আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি মাছের ঝোল তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব শিম আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল তরকারি। খুবই মজাদার হয় শিম আলু ফুলকপি দিয়ে রুই মাছের এই ঝোল তরকারিটা। সাদা ভাতের সাথে এমন একটা মাছের ঝোল তরকারি হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। রান্নার জন্য আমি এখানে ফুলকপি, শিম, তারপরে হচ্ছে আলু কেটে নিয়েছি। ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি আর নিয়েছি 15-20টার মতো শিম, সাথে 2টা আলু। সবজি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখানে 5 টুকরো রুই মাছ নিয়েছি। মাছটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেবো মাছে, হলুদের গুঁড়া, ভালো করে মেখে নেব। মাছগুলো চাইলে কষিয়েও রান্না করা যাবে, তো আজকে একটু হালকা ভেজে নিয়ে রান্না করছি। আমি দুভাবেই রান্না করি, কষিয়ে এবং ভেজে। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি ভালো করে। এখন এই মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দেব। এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট উল্টে আমি মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব তেল থেকে। পেঁয়াজ বাটা নিয়েছি 2 টেবিল চামচ।
হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো, পানি দিয়ে দেবে একটু। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন সবজিগুলো দিয়ে দেব। মশলার সাথে সবজি ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর 7-8 মিনিট রান্না করে নিয়েছি। এখানে ভাজা পেঁয়াজ এবং ভাজা জিরা একসাথে বেটে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে দেব।
এই মশলাটাকে আমাদের এলাকায় ভাজনা বলে। ঝোল তরকারিতে ভাজনা দিলে তরকারির টেস্টটাই দ্বিগুণ হয়ে যায় আর তরকারির ঝোলটাও বেশ ঘন হয়। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করার দরকার নেই, 3-4 মিনিট মতো রান্না করে নিলেই হবে। ধনে পাতা কুচি দিয়ে দেব। 2 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। শিম, আলু, ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল শিম আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল তরকারি। আশা করছি ভালো লেগেছে আজকের মাছের ঝোল তরকারি রান্না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।